আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম, সেটা হচ্ছে একটা নাটক। সেটা হচ্ছে আমাদের জনপ্রিয় নায়ক জোভানের নাটক। তার একটা নতুন নাটক বের হয়েছে রূপান্তর। তো এই নাটকটা নিয়ে ফেসবুকে কিংবা ইউটিউবে এবং কি টিকটকে যে কোনো জায়গাতেই দেখা যাচ্ছে অনেক আজে বাজে রিভিউ। তো আমিও খুব আশাবাদী হয়ে নাটকটা দেখলাম যে আসলে কি কারণ, নাটকটার কি কাহিনী। তবে আমি জানি না কে কি বুঝতে পারছেন এই জন্য এত এত রিভিউ দিচ্ছেন, তবে আমি নাটকটা দেখে আসলে কিছুই বুঝি নাই। তো আমার মতো কে কে আছেন যে এখনও বুঝেন নাই, আর যারা যারা তো বুঝতে পারছেন তারা তারা তো অনেক রিভিউ দিচ্ছেন, অনেক কন্টেন্ট তৈরি করছেন। তো আসলে আমি মেইন ওইটার কাহিনীটা বুঝি নাই, কাহিনীটাই আসলে বুঝি নাই, যেটা সত্য কথা। তো এটা আসলে কি কাহিনী আমাকে একটু মানে এটা কি বিষয় নিয়ে নাটকটা তৈরি হয়েছে, আর আসলে এই নাটকটার পরিচালককে আমি জানি না, যেহেতু নাটকটা ইউটিউব থেকে সরায় ফেলছে, তো অনেকে কপি করে রেখেছিল, এগুলো পোস্ট করতেছে, ওইগুলো থেকে আমি দেখছি। তবে আমি আসলে এটার কাহিনীটা মানে মেইন কাহিনীটাকে আমি বুঝি নাই। নায়িকাটা ভালোবাসে অনেক, একটা প্রিন্ট দেখে কেমনে যে ভালোবাসে ফেললো আমিও বুঝতে পারি নাই। তো যাই হোক, তারপর নায়ককে অনেক বোঝানোর চেষ্টা করে, লাস্টে হচ্ছে অনেকেই রাজি করানোর চেষ্টা করে যে তাকে বিয়ে করবে নায়িকাটা আর কি, সামিরা খান মাহি। সে অনেক ভালোবাসে ছেলেটাকে, মানে নায়কটাকে, জোভানকে। তবে সে রাজি করাতে পারছিল না। তার মা বাবা, মামা বাবা ছিল না, সরি, মামা এবং মা দুইজনে মিলে অনেক রাজি করানোর চেষ্টা করেছে। লাস্টে জানতে পারলো সে কি জানি একটা ডাক্তারে বলল, সে একটা কি জানি লাস্টে মেয়ে হয়ে যায় দেখলাম। তো আসলে নাটকটার কাহিনীটা আমি তেমন একটা বুঝি নাই। তো আপনারা যদি কেউ বুঝে থাকেন আমাকে কমেন্ট করে জানান প্লিজ। আর যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।